আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের tensor analysis science book publication থেকে হচ্ছে চ্যাপ্টার 3B থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা থিওরাম হচ্ছে বিইয়াংকি উপপাদ্য। সো এটা আমরা আজকে খুব ইজিলি সমাধান করব, যাতে করে আজকে এই ভিডিওটি দেখার পর আপনাদের এই উপপাদ্যটি একদম পানির মতো সহজ হয়ে যায়। এটা কিন্তু হচ্ছে সর্বশেষ ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2023 সালে এসেছিল। সো আপনাদের কিন্তু এটা অনেকভাবে আসতে পারে বর্ণনা, যে বিয়াঙ্কির অভেদ বর্ণনা করো বা হচ্ছে বিয়াঙ্কির যে উপপাদ্য প্রমাণ করো, এবং বা হচ্ছে এই অংশটুকু দেওয়া থাকতে পারে, হচ্ছে প্রমাণ চাইতে পারে। তো আমরা হচ্ছে সমাধান অংশে চলে যাই। সমাধানের প্রথম অংশে আমাদের কিন্তু এখানে বর্ণনা চেয়েছে, আমরা হচ্ছে বর্ণনা দিয়ে দিলাম। আমাদের মূলত হচ্ছে এই অংশটুকুই প্রমাণ করতে হবে। এবং প্রমাণ অংশে যদি যাই, এই যে প্রমাণ অংশে যেহেতু জিওডেসিক স্থানাঙ্ক, এই জিওডেসিক স্থানাঙ্ক আমরা বলতে কি বুঝি, পৃথিবীর কোনো একটি কোথাও, ধরলাম এটা একটা পৃথিবী, এই পৃথিবীর কোথাও কত উঁচুতে কোনো একটি বস্তু বা কিছু অবস্থিত, তাই মূলত হচ্ছে জিওডেসিক স্থানাঙ্ক। তো আমরা হচ্ছে ধরে নিব যেহেতু জিওডেসিক স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুতে হচ্ছে পোল, এই যে মূল বিন্দু থাকবে এখানে, এই মূল বিন্দুতে কি থাকবে পোল, ক্রিস্টোফেল প্রতীক শূন্য, অর্থাৎ এদের মূল বিন্দুতে থাকবে ক্রিস্টোফেলের কি হবে প্রতীক হয়ে যাবে শূন্য। সেই ক্ষেত্রে আমরা ধরতে পারি আমাদের প্রথম প্রকার যে ক্রিস্টোফল ছিল, আমরা যে I J K সমান সমান 0, এটা হচ্ছে দ্বিতীয় আকারের ক্রিস্টোফল I J K এটা সমান সমান হচ্ছে 0, আমরা এক নং সমীকরণে দিয়ে দিলাম। তার পরবর্তীতে হচ্ছে দ্বিতীয় প্রকার ক্রিস্টোফল, অর্থাৎ দ্বিতীয় প্রকার বক্রতা টেনসর বা হচ্ছে রিম্যান ক্রিস্টোফল টেনসর হতে আমরা জানি, এটা হচ্ছে প্রথম প্রকার জানলাম। প্রথম প্রকার থেকে হচ্ছে দ্বিতীয় প্রকার কিভাবে যায়। এখন দ্বিতীয় প্রকার হচ্ছে বক্রতা টেনসর বা হচ্ছে ক্রিস্টোফল, রিম্যান ক্রিস্টোফল সম্পর্কে আমরা জানি। আমাদের হচ্ছে এই যে এই অংশটুকু প্রমাণ করতে হবে, এইখানে হচ্ছে এই যে তিনটা অংশ যখন থাকবে এটাকে আমরা হচ্ছে কি আকারে লিখতে পারি, দ্বিতীয় প্রকার হচ্ছে ক্রিস্টোফলের যে টেনসর এই আকার কিন্তু লিখতে পারি। ইতিপূর্বের ক্লাসে কিন্তু হচ্ছে এই সূত্র সম্পর্কে অনেক ভালোভাবে আমরা জেনেছি। তো আমরা হচ্ছে এই সূত্রটা লিখলাম। এখানে কিন্তু এল মিসিং, একটু লক্ষ্য করবেন এল কিন্তু আমরা লিখিনি, এটা পরবর্তীতে আসবে। তো প্রথমত এই অংশ সমান সমান আমাদের সূত্র যেটা জানি এই সূত্রটা লিখে দিলাম। এই সূত্র সম্পর্কে যদি আমরা জানি, এখানে I J, এখানে প্রথম হচ্ছে মাঝখানে যেটা আছে এটা আসবে, আই থাকে হচ্ছে I K, আমরা দিয়ে দিলাম হচ্ছে I K. আবার হচ্ছে এখানে কে আসবে, থাকে হচ্ছে I J, আমরা দিয়ে দিলাম হচ্ছে I J. এবং এখানে কিন্তু ডামি সূচক হচ্ছে একটা এ আসবে, এখানে হচ্ছে এ। তার পরবর্তীতে হচ্ছে এখানে আসবে বি, এখানে হচ্ছে এ। যখন আমরা বি নিব তখন নিব হচ্ছে I J, এই I J নিলাম। এখন I J নিলাম, আমাদের বাকি থাকে হচ্ছে কে, কে নিলাম। এখন এই যে এখানে হবে ডামি সূচক বি, নতুন সূচক এখানে কে, সরি এ প্লাস এখানে আসবে। তার পরবর্তীতে আমরা হচ্ছে I K নিলাম, এই যে এখানে হচ্ছে I K নিয়েছিলাম, I K নিলাম, I K নেওয়ার পর হচ্ছে জে থাকে, জে নিলাম, ডামি সূচক নিলাম বি, এইখানে আসবে বি, এখানে একটা সূচক হচ্ছে এ। এইভাবে কিন্তু আপনারা মনে রাখতে পারেন। এবং আরেকটি মনে রাখবেন হচ্ছে আপনাদের শুধুমাত্র এই প্রথম অংশ, শুধুমাত্র হচ্ছে প্রথম এবং হচ্ছে লাস্টের জায়গায় পজিটিভ হবে, বাকি মাঝখানে কিন্তু হচ্ছে নেগেটিভ হবে। এটা হচ্ছে রিমান ক্রিস্টোফাল টেনসরের যে সূত্র, সেই সূত্র অনুসারে এটাকে আমরা হচ্ছে 2 নাম্বার ইকুয়েশন দিয়ে দিলাম। তার পরবর্তীতে যেহেতু জিওডেসিক স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুতে ক্রিস্টোফলের প্রতীক শূন্য, আমরা ইতিপূর্বে বলেছি জিওডেসিক হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুতে কি ক্রিস্টোফলের প্রতীক হয়ে যাবে শূন্য, কিন্তু তাদের সহচল অন্তরজ শূন্য নয়। এদের ক্রিস্টোফলের মানগুলো শূন্য হবে, কিন্তু তাদের সাথে যে সহচল এই যে I J K L M থাকবে, এই যে প্রতীকগুলো অর্থাৎ সহচল যে অন্তরজ থাকবে এগুলো কি নয়, শূন্য হবে না। এখন আমাদের কিন্তু এই অংশ, আমাদের এই যে এই অংশ ছিল আমরা এটা পেয়েছি। এখন আমাদের এই যে এল দ্বারা যদি আমরা অন্তরজ করি, সুতরাং সমীকরণ 2, আমাদের সমীকরণ যে 2 ছিল এর উভয় পক্ষে আমাদের হচ্ছে এক্স টু the পাওয়ার হচ্ছে কি এল এর সাপেক্ষে আমরা সহচল অন্তরজ করব। সহচল বলতে কি, এটা কিন্তু নিচে থাকবে। সহচল বলতে আমরা জানি সূচকটা নিচে থাকে যখন অন্তরীকরণ করি। এই যে অংশকে আমরা অন্তরীকরণ করলাম এল এর সাপেক্ষে, কমা হচ্ছে এল মানে হচ্ছে এটা অন্তরীকরণ অবস্থা রয়েছে, এবং এইখানে যদি আমরা অন্তরীকরণ করি, এই যে প্রথম অংশে এটার সাপেক্ষে অন্তরীকরণ করবো, এখানে এখানে যেহেতু ডেল রয়েছে আমরা হচ্ছে আংশিক অন্তরীকরণ করলে এখানে আসবে কি ডেল এক্স এবং হচ্ছে জে, আমরা হচ্ছে এটা লিখলাম। এখন এই পাশে যে মানটা রয়েছে এই অংশটুকু, এইখানে কিন্তু হচ্ছে আমরা এল এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এইখানে কোনো কিন্তু হচ্ছে ডেল নেই বা হচ্ছে আমাদের এখানে এলও বিদ্যমান নেই, যার কারণে এর সাথে অন্তরীকরণ করলে দুইটার মান জিরো হয়ে যাবে। আমরা হচ্ছে এই দুইটা বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পর একটু লক্ষ্য করুন, আমরা কিন্তু হচ্ছে এই যে যে মানটা পেয়েছি প্রথম অংশের মান পেয়েছি। এখন আমাদের এই যে এই অংশ এবং এই অংশ আমরা শুধুমাত্র স্থান বিনিময় করে যদি হচ্ছে ধরে নেই, এইটা এটা যদি মানগুলো বের করি, তারপরে যদি হচ্ছে যোগ করে দিই, আমরা কিন্তু খুব ইজিলি এই উপপাদ্যটি সমাধান করতে পারবো। আমরা হচ্ছে সর্বশেষ যে লাইনটা পেয়েছিলাম এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 3 দিয়ে দিলাম, এবং এইখানে অনুরূপভাবে আমরা হচ্ছে সমাধান করতে পারি। আমাদের হচ্ছে শুধুমাত্র এই যে এই জায়গায় হচ্ছে স্থান বিনিময় করবো, অর্থাৎ এই যে এই সমীকরণ রয়েছে আমরা হচ্ছে প্রথমে জে এর জায়গায় কে বসাবো এবং হচ্ছে কে এর জায়গায় এল এবং হচ্ছে এখানে কে এল এর জায়গায় হচ্ছে, সো আমরা প্রথমে এখানে বসাবো, এটা হচ্ছে আমাদের জে এর মান, এটা হচ্ছে আমাদের কে এর মান এবং এটা হচ্ছে আমাদের এল এর মান। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের যে স্থান হচ্ছে জে ছিল এই অংশে জে এর জায়গায় হচ্ছে আমরা বসাবো কে, এবং হচ্ছে যেখানে কে ছিল এল বসাবো, এল এর জায়গায় হচ্ছে জে বসিয়ে আমাদের হচ্ছে এই অংশটুকু আমরা সমাধান করব। এটা হচ্ছে আমাদের এই অংশ যাকে আমরা হচ্ছে 4 নম্বর ইকুয়েশন দিয়ে দিব। আমরা হচ্ছে এখানে এল ছিল আমরা বসিয়ে দিয়েছি কে, তার পরবর্তীতে এখানে আমাদের কে ছিল আমরা বসিয়ে দিয়েছি জে, এখানে কে ছিল এবং এখানে জে ছিল আমরা বসিয়ে দিয়েছি এল, অর্থাৎ এখানে সরি এখানে ছিল জে, এটা হবে জে। তো আমরা হচ্ছে এই স্থানে জাস্ট মানগুলো পরিবর্তন করে আমরা কিন্তু এই সমীকরণটা পেয়ে গেছি। এইটাকে হচ্ছে আমরা দিব হচ্ছে 5 নং সমীকরণ। যখন আমরা হচ্ছে এখন 3, 4 এবং 5 নং সমীকরণ যোগ করব তখন কিন্তু হচ্ছে আমাদের প্রমাণ অংশ পেয়ে যাব। অর্থাৎ এখানে লিখবো হচ্ছে সমীকরণ 3 যোগ করে পাই। যেহেতু আমাদের এখানে যোগ করতে বলেছে আমরা যোগ করে দেবো। তিনটা অংশ যদি যোগ করে দেই আর এ I J K হচ্ছে কমা এল প্লাস হচ্ছে R I K L J plus হচ্ছে আর এ, এখানে কিন্তু আর আছে I L J হচ্ছে কে সমান সমান আমরা 0 পাবো। কারণ 0 পাওয়ার কারণ হচ্ছে আমাদের একটু লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা কাটাকাটি করতে পারি। এখানে কিন্তু হচ্ছে I L রয়েছে, আমরা যদি খুঁজি I L কোথায় রয়েছে, জে কে, এখানে জে কে, এটা পজিটিভ এটা নেগেটিভ, আমরা কেটে দিতে পারি। এখানে হচ্ছে রয়েছে জে আই জে, আমাদের এখানে কিন্তু আইজে রয়েছে, এটা পজিটিভ এটা নেগেটিভ, আমরা এটা কেটে দিতে পারি। এই অংশের সাথে আমরা এই অংশ কেটে দিলে টোটাল অংশ হয়ে যায় 0। এটি কিন্তু হচ্ছে আমাদের বায়াঙ্কির যে বিইয়াংকি অভেদ, এটাকে হচ্ছে আমাদের বিইয়াংকি বা হচ্ছে বাইয়াংকি যাই বলুন না কেন, এটা হচ্ছে বিইয়াংকি বা হচ্ছে বাইয়াংকি বলা হয়। আশা করি হচ্ছে উপপাদ্যটি বুঝতে পেরেছেন। এই উপপাদ্যের কোনো অংশ যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। টেনসর অ্যানালাইসিসের কিন্তু হচ্ছে আমাদের basic to advance paid course available রয়েছে। পেইড কোর্সের জন্য আমাদের হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার হচ্ছে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো একটি প্রিপারেশন নিতে হচ্ছে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা কিন্তু হচ্ছে ধাপে ধাপে একদম স্টেপ বাই স্টেপ এবং বেসিক সহ খুব সুন্দরভাবে চমৎকারভাবে ক্লাসগুলো করে থাকি। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে শুরু করে সবকিছু এবং সর্বোচ্চ সংখ্যক এক্সাম্পল প্লাস হচ্ছে থিওরি সমাধান কিন্তু আমাদের এই পেড ব্যাচে রয়েছে। যারা যুক্ত হতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে যুক্ত হতে পারবেন।